আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এটা নিয়ে আসলাম ওয়ারপাটের ষোলোশো ওয়াটের ব্লেন্ডার, ষোলোশো ওয়াটের এবং ডাবল ব্যারিং। এবং এই যে দেখেন এখানে আসেন, প্রত্যেকটা পাশ থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, বড় জগ ছোট জগ দুইটা থাকবে জগ, এবং আপনি সব কিছু পাবেন এটার সাথে। দেখেন এটার সাথে আপনি এক্সট্রা একটা বুশ পাবেন, এই যে দেখেন স্টিলের একটা বুশ পাবেন, ঠিক আছে, তিনটা ক্লিপ পাবেন, তিনটা ক্লিপ একটা বুশ পাবেন প্রত্যেকটার সাথে, এবং দেওয়া আছে ডাবল ব্যারিং। এই যে দেখেন ষোলোশো ওয়াট, এই যে ডাবল ব্যারিং, দেখে নেবেন বুঝে নেবেন, ওয়ারপার্ট কোম্পানি ষোলোশো ওয়াটের, ঠিক আছে। এই যে দেখেন ষোলোশো ওয়াট এবং আর বাইশ হাজার আরপিএম, এই যে দেখেন বাইশ হাজার, এই যে মোটর স্পিড, ঠিক আছে। আবার বেয়ারিং দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এই যে কপার মোটর ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, ঠিক আছে, বাইশ হাজার আরপিএম। এবং স্টিল বুশ, এই যে দেখেন প্রত্যেকটা দুইটা থাকবে স্টিল বুশ, এই যে দেখেন স্টিল ইন স্টিল, ঠিক আছে, স্টিল ইন স্টিল। এবং সামুরাই ব্লেড, এই যে দেখেন সামুরাই ব্লেড, ব্লেড অনেক হেভি, ঠিক আছে, রাফ টু টাফ ইউজ করবেন। এবং একটা বুশ পাবেন, এবং এই ফাইবার, এই যে দেখেন আপনার ফালান না, রাফ টু টাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এবং ফাটবে না ভাঙবে না এটা। আর এই যে বড় একটা, এই যে দেখেন এটাও দেখায় দিই, এই যে একটা, এটাও বেয়ারিং বুশ, ঠিক আছে, এই যে বুশ, এই যে দেখেন বুশ। আর এটা সম্পূর্ণ এটার ভিতরে ডাবল বেয়ারিংয়ের, এ দেখাচ্ছি ভিতরের কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখেন এই যে দেখছেন সামুরাই ব্লেড, হ্যাঁ সামুরাই ব্লেড, ব্লেড কখনো নষ্ট হবে না। এবং এই যে দেখেন মেটাল সিস্টেম, আপনি এটা আপনি একটু চালায় দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটার কত স্পিড এবং দ্রুত, কত দ্রুত কাজ করে। আপনি চাইলে যদি কিছু করতে চান, আদা রসুন, ঠিক আছে, ঘরে যদি আদা করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, ঠিক আছে। এই যে একটা, এটা আপনি দিয়ে দিবেন, এদিকটা দিলেন আটা, এখান থেকে পানিও ঢালতে পারবেন আপনি চাইলে, ঠিক আছে। এই পানিটা দিলে আপনি এই ককটা লেগে দিলেন, ঠিক আছে, কাপটা লেগে দিলে বাস ওকে। এখন দেখেন স্পিড, এই যে এক স্পিড, দুই, তিন, দেখছেন স্পিড দেখছেন, এই যে দেখেন তিন স্পিড, হেভি স্পিড ষোলোশো, হ্যাঁ এটা দেখেন ষোলোশো ওয়াটের এবং বাইশ হাজার আরপিএম, ঠিক আছে। যদি নিতে চান সেক্ষেত্রে আপনি অর্ডার করতে হবে এই দুইটা নাম্বারে, ঠিক আছে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার দোনোটাই আছে, এবং এই সোহানা এন্টারপ্রাইজেই কন্ট্যাক্ট করবেন। এবং ঢাকা নিউ মার্কেট যদি শপে আসতে চান, Dhaka new market Biswas Bilas city complex Sohana enterprise তিন নম্বর শপটাই হলো দোকানটাই Sohana Enterprise. এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন। এবং যদি ঢাকার যেই নেন ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, ঠিক আছে। এবং ধামাকা অফার, এটা প্রায় ছিল ছ হাজার পাঁচশো টাকা, সেটা আমরা রাখবো না, এটা আমরা ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা হলে এই প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে। পাঁচ হাজার আটশো টাকা হলে এই প্রোডাক্টটা পাবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।